Oh my God.
Ma'am, it's all right. Just hold him close.
They have black hair, they have black skin. What is going on?
বাচ্চা কালো হওয়ায় স্ত্রীকে সন্দেহ করছেন স্বামী। তিনি চিৎকার করে বলছেন, ওরা কি আমার বাচ্চা? ওদের চুল কালো, ওদের চামড়া কালো, কি হচ্ছে এসব? এ সময় ডাক্তারকে বলতে শোনা যায়, জেনেটিক্স প্রবলেমের কারণে এমনটা হতে পারে। তখন ওই ব্যক্তি আরও চিৎকার করে বলেন, ওরা আমার সন্তান নয়, দয়া করে থামুন। সম্প্রতি এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি মুহূর্তে বহু মানুষের দৃষ্টি আকর্ষণ করে। ভিডিওটি দেখে অনেকেই সহানুভূতি প্রকাশ করেন এবং স্বামীর পক্ষে বা বিপক্ষে নানা মন্তব্য করেন। এই কান্নার ভিডিওটির আড়ালে রয়েছে সম্পূর্ণ ভিন্ন এক গল্প। অনুসন্ধানে দেখা যায়, এটি আসলে কোনো সত্য ঘটনা নয়, বরং AI দিয়ে তৈরি একটি বিনোদনমূলক ভিডিও। একটি গোষ্ঠী কেবল হাস্যরস সৃষ্টির উদ্দেশ্যেই এই নকল ভিডিওটি তৈরি করে নেট দুনিয়ায় ভাইরাল করেছে। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।